কি করছিস? মুখটাকে পুরো ঘষে দিচ্ছে। কি করছিস সোনা আমার? আমার বাবুটা কি করছে? আমার গনুটা আমাকে আদর করছে, আমাকে আদর করছি। ব্যাস আমি এখানে বসেছি, গনুটা এখানে এসে বসে গেল। না না এখন আমাকে চাটবে। দেখ কি করছে বাবা, আদর করছে। ওই দেখো, বলে এই বন্ধুরা তোমরা লাইক কমেন্ট কেন করছো না আমার সোনা মাটাকে বলো, সোনা মাটাকে বলো। এগুলো কেউ আমাকে লাইক কমেন্ট করে না। শোনো বল গনু বল, আমার সোনাটা, এটা আমার সোনুটা কালকে রাত্রিবেলা আসেনি ঘরে। আমার না খুব কষ্ট হচ্ছিলো যে আমার কোথায় গেল, এলো না, খায়নি, বিশেষ করে খায়নি। তারপর আর এক বরকাটার খুব কাশি হয়েছে, ভেবেছিলাম ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খাওয়াবো। সকালবেলা এলো, খেলো দিলো, কেটে পড়লো। এখন ওর খবর নেই। আর ইনি সকালবেলা চলে এসেছে আমার কাছে, এখন এসে আদর করছে আমাকে। ছোনটা বাবা, বনু বনু রে, ওই বনু, এ এখন মেয়ে পটিয়েছে জানো, এখন প্রেম প্রেম করছে, ঘর থেকে চলে যাচ্ছে। আমি বলেছি প্রেম করছে, তাই জন্য তোমাদেরকে দেখছি। দেখো হ্যাঁ প্রেম করছিস বল, প্রেম করছিস? ও মা চোখ পিট করে বলছে হ্যাঁ, হুঁ বলতে হয় জানিস। আমি দেখেছি অন্যদের বেড়ালগুলো কিরম আওয়াজ করে, তুই করিস না। এটা কে এলে? হ্যাঁ হ্যাঁ ওইটা কি আমাকে কামড়াবি নাকি বলে, এটা কে এলে? তুই তো ওটা। দেখ ছোনাটা কইলে, আমি যেই বলবো না বেরিয়ে যাবে, সোনাটা কইলে ও রেগে যাচ্ছে। এই ঘন্টু, ঘন্টু, ওই এই ছোনাটা, এই ছোনাটা, এই ছোনাটা আমাকে এবার কামড়াবে মনে হচ্ছে। কি রে মারবি নাকি, ভয় দেখাচ্ছিস? যা ভয় দেখাচ্ছে মনে হচ্ছে। একে শুধু মাথা চুলকে দাও, আহ কি যা ঘুমোবে না, এরকম করে গলা চুলকে দাও, কি ভালো ঘুমোবে। আ কি আরাম, আ কি আরাম। তোর গার্লফ্রেন্ড বন্ধু এরকম করে দেয়? ওই ওই ঘনু, তোর গার্লফ্রেন্ড বন্ধু এরকম করে দেয়? দেখ শুয়ে পড়লো হারামজাদাটা, শুয়ে পড়লো, চোখ মুখ কিচ্ছু ধোয়নি। চান করবি না রে? এই পা দিচ্ছিস কেন গায়ের মধ্যে? চান করবি না ওই ঘনু, চান করবি না? গায়ে দেয় নোংরা, শীতকাল হয়েছে, শীতকালে চান করতে হয় তো। ওই শীতকালে চান করতে হয় না? তুই চান করবি না? চান করবি না? খুব মারবো। চল চান করবি, চল গরম জল করে দিই, চল একটু চান করে নে, আয় বাবা আয়, চল চল। উঠছেই না, আর হারামজাদাটা ঘুমিয়ে পড়লো। বলেছি চান করতে, দিব্যি ঘুমিয়ে পড়লো। এরকম বদমাস, এটা মারতে ইচ্ছে করে বদমাসটাকে। এই লেজ নাড়াবি না, লেজ নাড়াবি না, একদম একদম লেজ নাড়াবি না। লেজ নাড়াবে, শুধু লেজ নাড়াবে। দেখো লেজ নাড়াচ্ছে, দেখো না কিরকম লেজ নাড়াচ্ছে। ও দুটো দিয়ে লেজ নাড়াচ্ছে। লেজ নাড়াবি না, একদম ধরে রাখো। লেজ নাড়াতে বারণ করেছি, তত লেজ নাড়াবে।
আচ্ছা তোমরা বলো, এটাকে যদি চান করাই, এখন তো শীতকাল, খুব ঠান্ডা লাগবে, কিন্তু দেখো বাইরে গিয়েছিল কালকে, নোংরা ফোংরা ঘেটে আসে। দেখো পাটা নোংরা, দেখো পাটা নোংরা, এই দেখো এই পাটাও নোংরা, নোংরা তো। দাঁড়া না, দাঁড়া তো, গলাটা দেখা, গলাটা দেখা, দেখ মুখটা দেখো, মুখটা দেখো, নোংরা তো, নোংরা তো। এ দেখ নাকটা দেখ, এই দেখ, এ দেখ নাক, নাকটা দেখা, নাকটা দেখা বলছি। তুই চান করবি না? চান করবি না? তোকে চান করাতে হবে, প্রচণ্ড নোংরা। তুই তো বাইরে গিয়েছিলি, তুই তো বাইরে গিয়েছিলি বল। তুই এখানে শুবি না, আমি এখানে শুবি না, এরকম করে শুলে হবে না, তোকে চান করতে হবে বলু রে, চান করতে হবে আমার সোনাটাকে, চান করতে হবে আমার ঘনুটাকে, চান করতে হবে আমার সোনাটাকে, চান করতে হবে। এই চান করবি না? এখন কিচ্ছু জানে না, এখন ভোদাই কেষ্ট হয়ে গেছে, এখন ভোদাই কেষ্ট হয়ে গেছে, এখন নড়বে না চড়বে না। এই ও ওর ঘুমটা যদি দেখো, এরকম কাঁধে মাথা দিয়ে ঘুমোবে, ঘুমোবে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালক নেই চৌকি পেতে বসো, বাটা ভরা পান দেবো গাল পুড়ে খেও, বিড়ালের চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও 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 যেও। না ঘুমা। উফ, আ করেছিস নাকি? দাঁত মেরেছিল আজকে? এর একটা দাঁতের দেখো, ওটা ঠোঁটে একটা ইয়ে আছে, লাভ করার জন্য একটা তিল আছে। এই দেখো তিল, এই যে তিল, তিলটাকে কে দেখেছো? হ্যাঁ, অনেক বড় তিল, অনেককে ভালোবাসে, চুম্মা খায়, চুম্মা খায়, চুম্মা খায়। তো বিড়ালের ভিডিওটা কেমন লেগেছে? আজকের মতন এই পর্যন্ত, টাটা।